হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome back to my channel local job update. Local job আপডেটে সবাই স্বাগত জানাই। বন্ধুরা, আজকে ভিডিও থাম্বনেল দেখে অবস্থাটা, আজকে শুধু বরাক ভ্যালি আসামে না, তাছাড়া আগরতলা তো চাকরির খবর আছে, সর্বমোট পাঁচটা চাকরির খবর আছে। তাছাড়া অনেকে আমার কমেন্টে করিয়া কইছে যে দাদা ড্রাইভারে যদি কিছু পোস্ট থাকে জানাইবা, তো আপনাদের জন্য এখানে গ্রেট অপরচুনিটি। তাছাড়া আপনারা এখানে আপনারা পার্ট টাইম জব করিয়া মাসে একটা বারো টাকা ইনকাম করতে পারবা। আজকে যেগুলা জব আছে আপনারা নাইন পাস থেকে শুরু করে গ্রাজুয়েট পাস অবধি আপনারা এখানে জব ভ্যাকেন্সি আছে। পুরুষ ও মহিলা আপনারা উভয়ই অ্যাপ্লাই
করতে পারবেন।
শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি, আগরতলাবাসী আপনাদের জন্য সুখবর, ভালো ভালো জব আছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবা, ভিডিওটা স্কিপ করবো না, পুরো ভিডিও দেখবা। পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবা। চলুন আজকে ভিডিওটা স্টার্ট করি। সো আজকে যেটা ফার্স্ট অফ অল ভ্যাকেন্সি, এটা দেখতে পারবে আপনারা হেলথ ইন্স্যুরেন্স থেকে এটা আইসে, যেটা জব ভ্যাকেন্সিটা। A leading financial institution is hiring health insurance manager. So হেলথের ইন্স্যুরেন্সের জন্য ম্যানেজার প্রয়োজন ওনাদের। এখানে আপনারা দেখতে পারবেন আপনারা কোন কোন জায়গায় পোস্টটা আছে আপনারা দেখতে পারবেন গুয়াহাটি, যোরহাট, ডিব্রুগড়, শিলচর, আগরতলা। সো শিলচর এবং আগরতলাবাসীর জন্য আপনাদের জন্য সুখবর, আপনারা এটা অ্যাপ্লাইটা করতে পারবা। ডিস্ট্রিবিউশন ভার্টিক্যাল মিনিমাম গ্রাজুয়েট, তো আপনার যেটা আপনার এখানে যেটা যোগ্যতা আপনার গ্রাজুয়েশন থাকতে লাগবো। তাছাড়া যেটা সেকেন্ড যেটা ভ্যাকেন্সি, এটা আপনার সেলসের জন্য মিনিমাম এইচএস পাস। তো আপনি এইচএস পাস করলে এই জবটা অ্যাপ্লাই করতে পারবা। For motor dealer segment district কি কি দেওয়া আছে আপনার দেখতে পারেন। এক নম্বর যেটা হলো দরং উদালগুড়ি, দুই নম্বর যেটা হলো কামরূপ মেট্রো রুরাল, তিন নম্বর হলো আপনার ধুবড়ি, চার নম্বর হলো যোরহাট গোলাঘাট, পাঁচ নম্বর হলো আপনার শিবসাগর চরাইদেউ, পাঁচ ছয় নম্বর আপনার শোনিতপুর, সাত নম্বর হলো করিমগঞ্জ এবং হাইলাকান্দি। সো আপনার করিমগঞ্জ এবং হাইলাকান্দি যারা আছে তাদের জন্য সুখবর, আপনারা এটা অ্যাপ্লাই করতে পারবা। আপনারা ভিডিওটা দেখলে দেখুন, যদি আপনারা জলদি অ্যাপ্লাই করে লিবা। টু হুইলার মাস, সেখানে দুই চাকার বাহন থাকতে লাগবে আপনারা। তাছাড়া ফিক্সড স্যালারি থাকবে আপনার, ইনসেন্টিভ তো আছে। তাছাড়া আপনার এখানে দেওয়া আছে দেখতে contractors fuel expense. So phone number দেওয়া আছে, এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবেন eight six three eight four seven zero one seven five. তাছাড়া হলো আপনার seven five seven eight nine one seven one double zero, এই নম্বরে ফোন করে আপনারা জবটা অ্যাপ্লাই করতে পারবা। সো আপনারা বেশি দেরি করবে না, আপনাদের জন্য ভালো অপরচুনিটি আছে। সো জলদি অ্যাপ্লাই করে নিবা। সো আজকে যেটা দুই নম্বর ভ্যাকেন্সি, এই ভ্যাকেন্সিটাতে আপনারা ড্রাইভারের পোস্ট আছে। সো অনেকে আমার কমেন্টে করে হয়েছে যে দাদা ড্রাইভারে যদি কিছু পোস্ট হয় আপনারা জানাইবা। তো আপনাদের জন্য এটা ভিডিওটা আপনারা যদি দেখুন সম্পূর্ণটা পুরোটা দেখবা, দেখলে আপনারা বুঝতে পারবেন। A renowned multi so I S O certified ওইখানে নম্বর দেওয়া আছে।
Renewable energy company having its strong networks in entire North East. তো এটা পুরো নর্থ ইস্টে আপনার। Urgently require following young dynamic professionals for its different units. So first of all যেটা ভ্যাকেন্সি আপনার এক নম্বর যেটা, এটা হলো সেলস এক্সিকিউটিভ। সেলসের জন্য মানুষ প্রয়োজন, দশটা পোস্ট আছে আপনার, দশটা দেখতে। কোয়ালিফিকেশন মাত্র H S pass, two years in experience marketing. So আপনার এইচএস পাস করে থাকুন এবং আপনার যদি দুই বছর যদি মার্কেটিং এ অভিজ্ঞতা থাকে, আপনার এটা অ্যাপ্লাই করতে পারবা। টু হুইলার এসেন্সিয়াল, দুই চাকা বাহন আপনার দরকার পড়বে। এজ আপ টু হলো ফোরটি ফাইভ ইয়ার্স। সো আপনার পঁয়তাল্লিশ বছর ভিতরে হইতে লাগবে বয়সটা আপনার। স্যালারি দেখতে এটা পনেরো হাজার টাকা স্যালারি আছে, ভালো একটা স্যালারি আছে। সিভিল সেকেন্ড যেটা ভ্যাকেন্সি আপনার সিভিল ইঞ্জিনিয়ার পোস্ট আছে দুইটা। Graduate B E civil engineer having minimum two years experience in project development works. So আপনারা যদি সিভিল ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারিং করিয়া থাকেন এবং আপনার যদি দুই বছরের যদি প্রজেক্ট প্রজেক্ট ডেভেলপমেন্টের ওয়ার্কসের উপরে যদি আপনার যদি অভিজ্ঞতা থাকে, আপনারা অ্যাপ্লাই করতে পারবে। এটা এটাও সেম বয়সের সময়সীমা সময়সীমা পঁয়তাল্লিশ অব্দি দেওয়া আছে। স্যালারি দেখতে হবে বিশ হাজার টাকা। সিকিউরিটি গার্ডের জন্য চারটা পোস্ট আছে, মাত্র নাইন পাস করে আপনারা এই অ্যাপ্লাই করতে পারবা। সো কয়দিন আগে কয়েকজন কমেন্ট করছিল সিকিউরিটি গার্ডে যদি কিছু পোস্ট থাকে জানাইবা, তারা লাগে এটা জবটা আপনারা দেখতে এটা ক্লাস নাইন পাস করে আপনি সিকিউরিটি গার্ডে এটা অ্যাপ্লাইটা করতে পারবা। হাইট দেখতে পারবা five five feet six inch. So age up to same আপনার ফোরটি ফাইভ ইয়ার্স, স্যালারি আপনার আট হাজার টাকা। ড্রাইভারের জন্য দুইটা পোস্ট আছে এখানে, মাত্র নাইন পাস করে আপনি এটা অ্যাপ্লাই করতে পারবেন। Age up to forty five years, salary হলো পনেরো হাজার টাকা। সো এটা অ্যাপ্লাইটা যেটা অ্যাপ্লাইটা করবা আপনারা মেইলের মাধ্যমে অ্যাপ্লাইটা করবা। মেলটা দেওয়া আছে দেখতে Sunbird project India at the rate Gmail dot com. So এই মেলের মধ্যে আপনারা বায়োডাটা সেন্ড করে দিবা। আপনারা যদি সিলেকশন হন মেলের মাধ্যমে হয়তো রিপ্লাই আইব বা তারা হয়তো আপনারা ফোন করতে পারে। সো এটা আসলো, এটা জব ভ্যাকেন্সিটা ভালো একটা জব ভ্যাকেন্সি আছে, আপনারা জলদি অ্যাপ্লাই করবা। সো তিন নম্বর যেটা জব ভ্যাকেন্সি, এটা শিলচর থেকে এসে Direct required marketing executive male and female, পুরুষ এবং মহিলা উভয়ই অ্যাপ্লাই করতে পারবে ফর শিলচর ব্রাঞ্চ। তো এটা ব্রাঞ্চ এটা F E S I available. So এখানে আপনার স্যালারি ছাড়া আপনি পিএফ পাইবা। কোয়ালিফিকেশন দেখতে পারেন এইচএসএলসি পাস, মাত্র মেট্রিক পাস করে আপনি এটা অ্যাপ্লাই করতে পারবেন। কোয়ালিফিকেশন এইচএস হচ্ছে H S. Candidate contact with biodata Silchar Sonai Road opposite S B I bank. So এটা আপনারা বায়োডাটা নিয়ে আপনারা এই যে অ্যাড্রেসটা দেওয়া আছে শিলচর সোনাই রোডে, এখানে গিয়ে আপনারা এটা বায়োডাটা সাবমিট করবা। ফোন নম্বর দেওয়া আছে এখানে দেখতে পারবে, যোগাযোগ নম্বর যেটা nine three six five zero double two seven eight three. তাছাড়া হইলো আপনার nine one four seven one six four double eight one, এই নম্বরে আপনারা ফোন করে এটা যোগাযোগ করতে পারবা। কিন্তু আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যে ফোনটা যেটা করবো অফিসিয়াল টাইমে করবা, আননেসেসারি যে কোনো টাইমে ফোন করবা না। অফিসিয়াল যেটা টাইম আছে এটাই নয়টা থেকে পাঁচটা অবধি যেটা টাইম থাকে এই টাইমে ফোন করে আপনারা এটা যোগাযোগ করতে পারবা। সো আজকে যেটা চার নম্বর ভ্যাকেন্সি দেখতে পারবে আপনারা, হিরো শোরুম থেকে আসে এটা আপনার হিরো Hero two wheeler automobile dealer is looking. So এখানে দেখতে পারেন আপনারা, candidate to fill up to following vacant post as mentioned below: sales executive, sales manager, digital team, workshop floor in charge. So vacancy যেটা পোস্টগুলো দেওয়া আছে আপনার এখানে, সেলসের জন্য মানুষ প্রয়োজন, সেলস ম্যানেজারের জন্য মানুষ প্রয়োজন, ডিজিটাল টিমের জন্য ওনাদের মানুষ প্রয়োজন, ওয়ার্কশপ ফ্লোর ইনচার্জের জন্য। সো এখানে যেটা আপনারা বেকে ইয়ে দেখতে পারেন, অভিজ্ঞতা যেটা মিনিমাম তিন বছর অভিজ্ঞতা থাকতে লাগবো। ওয়ার্কিং ইন্টারভিউ ওয়ান দশ তারিখ, আজকে এবং আগামীকাল এটা ইন্টারভিউটা হইব দশ তারিখ এবং এগারো তারিখ। টাইমিং দেওয়া আছে আপনারা সকাল দশটা থেকে বিকাল পাঁচটা অবধি। সো অ্যাড্রেসটা দেখতে আপনারা, Infinity Hero, Lalmati, opposite O D N H thirty seven, Guwahati. Contact number দেওয়া আছে, এই কন্ট্যাক্ট নম্বর আমরা আপনারা কন্ট্যাক্ট করে দিতে পারবা, double eight seven six four five two nine two four. So Guwahati থেকে একটা ভালো জব ভ্যাকেন্সি আছে, আপনারা যারা এটা অ্যাপ্লাই করতে চাও অ্যাপ্লাই করে আপনারা ইন্টারভিউ দিতে পারবা। সো এটা যেটা জব আপনার হলো part time job. Part time যারা জব করতে চাও তাদের জন্য এটা। টাইমিং দেখতে হবে আপনার সকাল সাড়ে ছটা থেকে সাড়ে এগারোটা অবধি, বিকালে যেটা আপনার শিফটিং এটা হলো তিনটা থেকে নয়টা। সো দুইটা শিফটিং আছে এখানে ডিউটি। পার্ট টাইম যারা জব করতে চাও তাদের জন্য স্কিল যেগুলো account management, social media, good handwriting and computer basic like M S Word. So এগুলো আপনার স্কিল দরকার পড়বে এখানে। স্যালারি দেখতে ওটা চার হাজার থেকে সাড়ে চার হাজার অবধি। Both can apply. So পুরুষ এবং মহিলা আপনারা দুইজনেই অ্যাপ্লাই করতে পারবা। ফোন নম্বর যেটা দেওয়া আছে এই নম্বরে আপনারা ফোন করে এটা যোগাযোগ করতে পারবা, eight zero double nine seven double five six three two. এই নম্বরে ফোন করে আপনারা যোগাযোগ করে এটা অ্যাপ্লাই করে নেবা। সো এগুলো আসলে আজকে জব ভ্যাকেন্সি। চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা, যেগুলো জব আপডেট আপনারা যাতে সঙ্গে সঙ্গে পান। ধন্যবাদ বন্ধুরা।